আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দুধ পুলি পিঠা। এটা বানাতে খুবই সহজ, খেতে অনেক মজা। এখানে আমি চালের গুঁড়িটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রুটি বানিয়ে নিব। আর রুটি বানিয়ে এটাকে আমি ছোট করে রুটির মতো কেটে নিব, একটা ঢাকনা দিয়ে তো কেটে নিলাম। এখন আমার অনেকগুলো রুটি বানিয়ে হয়ে গেছে, কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাটা বানিয়ে নিব। এখানে পুরো রেডি করা আছে, নারিকেল আর বাটালি গুড় দিয়ে পুরটা বানানো। আর এখন আমি পিঠাটাকে বানিয়ে নিব পুর দিয়ে। এখন আস্তে করে মুখটা বন্ধ করে দিব হাত দিয়ে, আর ডিজাইন করে নিব। কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এখন আর একটা খাঁজ দিয়ে বানাবো। দুইটা দুই রকমের, তা হাতেরটাই ভালো লাগে বেশি। আমি আরও কয়েকটা পিঠা এভাবে বানিয়ে নিব। আমার বানানো হয়ে গেছে পিঠাগুলো। এখানে আমার 13টা পিঠা হয়েছে। তা এখন আমি এটাকে সিদ্ধ করে নিব দুধের ভিতরে দিয়ে। তো আমি পাতিলায় দুধ বসিয়ে নিলাম। এক লিটার দুধ নিয়েছি আর সাথে সামান্য চিনি দিয়েছি, যেহেতু মিষ্টি পুরের ভিতরে মিষ্টি আছে। তাই জাল করে নিয়ে আমি বেশি ঘন করব না, বলক আসলে আমি পিঠাটি দিয়ে নিব। এখন আমি 7 থেকে 8 মিনিট এটাকে রান্না করব। আর এখানে বাটালি গুড় দুধের মিশ্রণে দিয়ে গুলিয়ে নিয়েছি, কারণ এটা গরম অবস্থায় দিলে দুধটা ফেটে যায়। আমি এটা চুলা বন্ধ করে লাস্টে দিব বাটালি গুড়। এই যে দুধের সাথে গুড়ের যে মিশ্রণটা, এটা আমি এখন ঢেলে দিব। হয়ে গেছে আমার দুধ পুলি পিঠা, খুবই মজাদার খেতে, যেমন মজা, বানাতে অনেক সহজে। উঠিয়ে নিলাম। তো কেমন হয়েছে আমার পিঠা বানানোটা, আর খেতে খুবই মজা ছিল, কমেন্টে জানাবেন প্লিজ।
এখন আমি একটু খেয়ে দেখব। দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে, আসলে খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। এই পিঠাটাই ফার্স্ট টাইম বানাইছি আমি, কিন্তু আমার কাছে সব পিঠার থেকে এটাই ফার্স্ট পিঠা মনে হয়েছে, অনেক মজাদার পিঠা, এতটা মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ফুল ওয়াচ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।